জান্নাত এখন নিশ্চিত কারণ আমার এখন চারটি বউ ভাইরা মনে রাখবেন যার চারটি বিয়ে করার শুননা সামর্থ্য থাকলে চারটি বিয়ে করুন শোনো আজকে হাদিস শুনলাম মাতার চারটা বিয়ে করা শুন না আমি চারটা বিয়ে করব ইনশাআল্লাহ তুমি চারটা বিয়ে করো কোনো সমস্যা নেই কিন্তু আগে আমার ড্যানমোহর পরিশোধ করো আমাকে আরো তিনটি বিয়ে করে দাও না হলে আমি ভাত খাবো না ঠিক ঠিক আছে আছে আগামী তোমার বিবাহের ব্যবস্থা করে দিচ্ছি জান্নাত এখন নিশ্চিত কারণ আমার এখন চারটি বউ আমরা এখন নয়ন ভাইয়ের বাড়িয়ে দাওয়াত খেতে যাব নয়ন ভাই আপনার বন্ধু শামীম ভাই সেও চারটি বিয়ে করতে চায় তার জন্য মেয়ে দেখা শুরু করুন আমরা সকলেই মিলে গিয়ে তার বিয়ে খাবো আমরা দুজনে চারটি করে বিয়ে করেছি আমরা সকলেই মিলে মিশে একসাথে থাকি চাকরি বিয়ে করুন সংসার সুখের গড়ে তুলুন আসসালামু আলাইকুম ইসলামে চারটি বিয়ের সুযোগ রাখা হয়েছে তবে এটি সামর্থ্য আর নিয়তের উপর নির্ভর করে বিয়ে সম্পর্কটা কেবল সংখ্যা নয় এটি ভালোবাসা ন্যায় বিচার আর সম্মানের বন্ধন যদি ন্যায্যতা আর ভালোবাসা বজায় থাকে তাহলে চার স্ত্রী নিয়েও সংসার পান্তিপূর্ণ আর সুখী হতে পারে আমরা সকলকে আহ্বান জানাচ্ছি ইসলামিক শিক্ষাগুলো মেনে ন্যায়পরায়ণ জীবন গড়ে তুলুন জাজা কুমুল্লা খাইয়ের